বন্ধুরা, কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ প্রোগ্রামে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরাও যদি প্রতিদিন রাতে 3 থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যায়, তাহলে এই ভিডিওটা ঠিক তোমাদের জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও, কারণ অনেক বছর ধরে এই সমস্যা তোমাদের সঙ্গে ঘটছে আর অনেক জায়গায় এর সঠিক উত্তর খুঁজেছ, কিন্তু কোথাও সঠিক সমাধান পাওনি আর বুঝতে পারোনি এর পিছনে আসলে কি কারণ থাকতে পারে। আজকের ভিডিওতে আমরা সেই রহস্য তোমাদের জানাবো, শুনে তোমার মাথা ঘুরে যাবে। তোমার একদমই ধারণা নেই এটা কেমন একটা ব্যাপার। শেষমেশ কিভাবে রাতের 3 থেকে 5টার মধ্যে আমার ঘুম ভেঙে যায়। এটা তো কোনো সাধারণ ঘটনা না, এর পেছনে একটা রহস্যময় এবং আধ্যাত্মিক সত্য লুকিয়ে থাকে। আর যতক্ষণ তুমি সেই সত্যটা বুঝবে না, ততক্ষণ তুমি দারিদ্র্যের আবরণ থেকেই যাবে। কারণ কখনো কখনো মানুষের আগের জন্মের পুণ্য জেগে ওঠে, আর তখন সেই শক্তি তাকে এই জন্মে ধনী বানাতে চায়, তাকে সম্পদশালী বানাতে চায়। আর সেই সময়টাই হয় রাত 3টা থেকে 5টা পর্যন্ত। তখনই তোমার ভাগ্যের দরজা খুলে যেতে পারে। কিন্তু সেই সময়ে তোমার কি করা উচিত আর কি করা উচিত নয়, আজকের ভিডিওটাতে একদম বড় তথ্য লুকিয়ে আছে। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে আমরা জোর দিয়ে বলতে পারি তোমার কোনো ইচ্ছা পূর্ণ হবে না এমন নয়। আর তোমার মনের মধ্যে যে প্রশ্ন উঠছে, রাতে 3টে থেকে 5টার মধ্যে কেন তোমার ঘুম ভেঙে যায়, তার সঠিক উত্তর তোমাকে মিলবে। কারণ এটা একদম সাধারণ ব্যাপার নয়, একে একদম হালকাভাবে নেবে না, কারণ একটা এমন রহস্য উন্মোচিত হতে চলেছে যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। এটা শুনে তোমার চোখ বড় বড় হয়ে যাবে। কারণ আজ যা যা কথা হবে তা প্রাচীন গ্রন্থ ব্রহ্মপুরাণের উপর ভিত্তি করে হবে। কারণ সকাল 3টা থেকে 5টার সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এমন একটা সময় যখন আত্মা, শরীর আর ব্রাহ্মণ একসাথে জড়িত থাকে। এটা একটা পবিত্র আর শক্তিশালী সময় হিসেবে ধরা হয়। আর যদি এই সময় আপনার ঘুম বারবার রাতে বিঘ্নিত হয়, তাহলে বুঝবেন আপনার ঘুমে বাধাটা কোনো সাধারণ কারণে হচ্ছে না, এর পিছনে একটা বড় কারণ রয়েছে। যদি এই সময় এত শুভ হয়, তাহলে হঠাৎ রাতে আমাদের যেই অস্থিরতা কেন হয়?
আপনি নিশ্চয়ই একবার তো অনুভব করেছেন, রাতের ৩টে থেকে ৫টার মধ্যে কখনো কখনো হঠাৎ আপনার ঘুম ভেঙে যায় আর আপনি অস্বস্তি অনুভব করতে শুরু করেন। অন্তত কিছুটা চিন্তা করেছেন কেন এমন হয়? এর পেছনে একটা বড় কারণ থাকে। যখন আপনি সেই কারণ জানবেন, তখন নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না, কারণ আপনার চারপাশে আপনার নিজের আত্মাই থাকে, আপনার নিজের সচেতনতা থাকে। যেমন আমরা রাতে স্বপ্ন দেখি, আমরা তো বেডে শুয়ে থাকি, কিন্তু আমাদের মন সেই স্বপ্নের মধ্যে থাকে। তাই তো আমরা কিছুই বুঝতে পারি না। কিন্তু সকালে আমরা যখন উঠি তখন স্পষ্টই মনে থাকে আমরা কি কি করেছি। ঠিক সেইভাবেই যখন আপনি রাতে ৩টে থেকে ৫টার মধ্যে ঘুমিয়ে থাকেন, তখন আপনার অন্তরাত্মা, আপনার অবচেতন মন জাগ্রত থাকে। সে আপনার আশপাশেই থাকে এবং আপনাকে জাগানোর জন্য পুরো চেষ্টা করে। তাই হঠাৎ করে অস্বস্তি লাগে আর আপনার চোখ খোলা যায়। আপনার শরীরকে যে কোনো পরিস্থিতিতেই জাগাতে চায় সে।
যদি বারবার এই সময়ের মধ্যে উঠতে হয় তাহলে এটা মোটেই সাধারণ ব্যাপার না। এটা হতে পারে কোনো দিব্য শক্তি আপনাকে জাগাতে চাইছে, তার সংকেত, আপনাকে কিছু বোঝাতে চায়, তোমাকে কিছু বলতে চায়, এবং সেই নিয়ে ভিডিওতে বিস্তারিত কথা বলবো। শেষ পর্যন্ত জানতে হবে এই দিব্য শক্তিগুলো কারা, তোমার বাবা না তোমার পূর্বপুরুষ তো নয়। অনেক বড় তথ্য এই ভিডিওতে দেবে। এটা তোমার ইষ্ট দেবতা নাকি কুলদেবতা, তোমার সব সমস্যার সমাধান এই এক ভিডিওতেই পেয়ে যাবে এবং মনেই থাকার সব প্রশ্নের উত্তর মিলবে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমেই যদি তুমি তোমার বাবা মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সত্যি মন থেকে লিখে দাও জয় মাতা দি, অবশ্যই লিখতে হবে। এখন আমরা ভিডিওতে এগিয়ে চলেছি। সবচেয়ে প্রথম কথা, রাতে বারবার এই সময় ঘুম খুলে যাওয়া আপনার জন্য ভালোও হতে পারে এবং আসন্ন খারাপ সময়ের সংকেতও হতে পারে। এখন হয়তো আপনার একদম চিন্তা হয়ে গেছে, কিন্তু আপনাকে আতঙ্কিত হতে হবে না। গুরুজির কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। হতে পারে এটা কোনো ভুলের জন্য সতর্কতা, কোনো আসন্ন সমস্যার ইঙ্গিত হতে পারে, বা কোনো বিশেষ উদ্দেশ্যে আপনাকে জেগে থাকতে বলা হচ্ছে। আমরা জীবনে জেনে অজেনে অনেক ভুল করি এবং আপনাকে এই মহাজাগতিক শক্তিগুলো বলছে খুব বুঝে শুনে কথা বলো।
আগামীর দিনগুলোতে গাড়ি চালানোর সময় খুব সাবধান হও, যেখানে যাও ধীরে ধীরে যাও। অনেক সময় এমন হয় যে আমাদের পূর্বপুরুষরা, যাদের আমরা পিতৃদেবতা বলি, তারা তখন আমাদের আশেপাশে থাকেন। বিশেষ করে রাত 3টে থেকে 5টার মধ্যে হঠাৎ করে যখন আমাদের ঘুম ভাঙে, তখন বুঝতে হবে হতে পারে তারা আমাদের কোনো বার্তা দিতে চাচ্ছে। এখন তুমি কি করো? রাতে ঘুম ভাঙলে ওয়াশরুমে যাও, তারপর আবার বেডে শুয়ে পড়ো। কিন্তু আপনাকে এমনটা করতে হবে না। এখন ঠিক সেই সময় আপনি যেই পিতৃদেবতাদের দেখতে পাচ্ছেন না, তারা আপনাকে দেখছেন, তারা আপনাকে কিছু বার্তা দিতে চাচ্ছেন, তারা আপনার সাথে কথা বলতে চাচ্ছেন এবং আপনার কোনো কাজ সম্পর্কে সতর্ক করতে যাচ্ছেন। যদি আপনারও ঘুম বারবার রাত 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, যদি অস্বস্তি হয়, ভয় লাগে, তাহলে এই পরিস্থিতিতে আপনাকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে এটা অবশ্যই আপনার পূর্বপুরুষদের ইঙ্গিত। কারণ আমরা সবচেয়ে বেশি কারোকেই চিনে থাকি আমাদের বাবা, আমাদের দাদা বা পরদাদা। তার চেয়েও আগে আপনি আপনার রিশ্তেদারদের বেশি চেনো না হয়তো। কিন্তু শাস্ত্র বলে প্রজন্মের অনেক আগেও আরও প্রজন্ম ছিল। শিব মহাপুরাণে তো 71 প্রজন্মের বর্ণনা আছে। ভাবো তো, তোমার কত আগের পূর্বপুরুষ ছিল? তাদের মধ্য থেকে কেউ রাত 3টে থেকে 5টার মধ্যে তোমাকে জাগাতে আসছে এবং বলতে চাইছে তুই সাবধান হয়ে যা, সামনে এই ভুল করিস না। কেমন ভুল সেটা পরের ভিডিওতে জানাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবে। কিন্তু প্রশ্ন তো উঠেই, যখন আমাদের ঘুম ভাঙে তখন আমরা কি করব? আমরা কি আবার ঘুমিয়ে পড়ব, না নাকি কিছু করব? তো সবচেয়ে আগে তখন গর্ব করো না, চিন্তা করো না। যদি তোমারও ঘুম রাতের 3টে থেকে 5টার মধ্যে খুলে যায়, তাহলে প্রথমেই নিজেকে বোঝাও এটা দেবীয় শক্তির আশীর্বাদ।
এতে কোনো চিন্তার ব্যাপার নেই। তারপর যেই বিছানায় তুমি ঘুমাচ্ছ সেই বিছানায় বসে পড়ো। ওম নমঃ শিবায় বা ওম হাং হনুমতে নামা যে কোনো মন্ত্র 11 বার সেখানে জপ করে নাও। যদি তোমার মনে হয় তোমার চারপাশে কেউ আছে, কোনো ছায়া আছে, এমন ভয় হয়, তাহলে হনুমান চালিসা পড়ো, পাঠও করতে পারেন, কারণ হনুমান চালিসা পাঠ করলে সব রকম ভয় থেকে মুক্তি মেলে সঙ্গে সঙ্গে। রাতে যখন আপনি ঘুমাচ্ছেন তখন আপনার তলপেটে বা বালিশের পাশে যে কোনো জায়গায় একটি তামার লোটা জলে ভরা রাখতে হবে, আর তার মধ্যে একটি তুলসীর পাতা দিয়ে রাখতে হবে। বিশেষ করে এটা তাদের জন্য উপকারী যাদের রাতে ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন আসে বা বারবার ঘুম ভেঙে যায়, অস্থিরতা হয়, আশেপাশে ভয়ানক দৃশ্য দেখতে পায়, ভয় পায়, তাদের জন্য এটা ভীষণ কাজের। প্রয়োগ এভাবে করলে নেতিবাচক শক্তি দূরে চলে যাবে।
এই সময় অর্থাৎ 3টে থেকে 5টার মধ্যে মনেই নেতিবাচক চিন্তা আনবেন না যে আমার সঙ্গে এমন কিছু হবে, আমার ঘরে কেউ আছে তো না। সব দেবতাদের করুণা আছে। শুধু এটুকু মনে রাখবেন, আপনি খুব ভাগ্যবান যে আপনার ঘুম খুলছে, কারণ পবিত্র ও দিব্য শক্তিগুলো আপনার সঙ্গে যুক্ত হয়ে গেছে। কোনো অদ্ভুত কথা বা কোনো ভয়ঙ্কর সিনেমা মনে ভাববেন না, না হলে এই অনুভূতিগুলো আপনাকে বিষণ্ণতায় ফেলবে। যদি এই সময় আপনি জেগে থাকেন তবে মোবাইল চালাবেন না, টিভিও দেখবেন না। যেমন উপায় আমরা বলেছি শুধু সেই প্রার্থনাই করবেন। কিছু ভালো ভাবতে হবে, যেমন ধরো তোমাকে তোমার মা বাবার কথা ভাবতে হবে, কেমন করে তুমি তাদের সঙ্গে বসে খেতে বসেছ, তোমার স্ত্রী তোমার বাচ্চাদের কথা ভাবতে হবে, ধরো তুমি তাদের নিয়ে ঘুরতে গিয়েছো, তোমার কাছে নতুন গাড়ি এসেছে, তোমার কাছে অনেক টাকা এসেছে, এরকম পজিটিভ ভাবনা তোমাকে তোমার মনেই ভাবতে হবে। কারণ এই যে বিকেল 3টে থেকে 5টা সময়, এটা ব্রহ্ম মুহূর্তের সময়। এই সময় তোমার মস্তিষ্ক খুব সক্রিয় থাকে, তোমার অবচেতন মন যেই সব কথা নেয় সেগুলো সত্যি হয়ে যায়। তাই এই সময় যদি তুমি কোনো নেতিবাচক কিছু ভাবো সেটা খারাপ। যদি আপনি খারাপ ভাবেন তাহলে খারাপই হবে, কিন্তু যদি ভালো ভাবেন তাহলে জীবনে ভালো সময় শুরু হবে। প্রার্থনাগুলো সবাই শুনবে। রাত 3টে থেকে 5টার এই সময়টাকে বাধা বলবেন না, এটা কোনো রোগ ভাববেন না, চিন্তা করবেন না, ঘাবড়াবেন না। এটা একটা সুযোগ হিসেবে দেখুন, কারণ এমন সুযোগ ভাগ্যের লোকরাই পায়, আর আপনি সত্যিই ভাগ্যবান যে এই সুযোগটা পাচ্ছেন। এই সুযোগ হাতছাড়া করবেন না। এই সময় আত্মার সচেতনতার সঙ্গে যোগাযোগ করার সময়। বিশেষ করে মহাবিশ্ব চায়, ব্রাহ্মণ চায় যে আপনি আপনার জীবনের দিক বদলান। এখন আমরা সব সময় আমাদের জীবনের একটা অধ্যায় আটকে থাকি যে আমার সাথে এমন হলো, আমার সাথে ওভাবে হলো। কিন্তু যখন আমরা জন্মেছি তখন আমরা ছোট ছিলাম, তখন আমাদের চারপাশে বাবা মা ছিল, দাদা দাদি ছিল, সব ছিল। কিন্তু একটা সময় আসলো যখন আমরা বড় হলাম, তখন আমাদের দাদা দাদি আমাদের ছেড়ে গেল। এরপর আরেকটা সময় আমাদের বিয়ে হলো, আমাদের সন্তান হলো, আর একটু এগিয়ে গেলে আমাদের বাবা মাও আমাদের ছেড়ে দিল। এভাবেই জীবন ধীরে ধীরে সব সম্পর্কগুলো আমাদের ছেড়ে চলে যায়।
আর বিশ্বাস করো, জীবনে এগিয়ে চলাও খুব জরুরি। কোনো সম্পর্ক যদি পিছনে পড়ে যায় আর তুমি সেই সম্পর্কের স্মৃতিতে আটকে থাকো, তাহলে তুমি ঠিকঠাক তোমার কাজ করতে পারবে না, আর না তোমার জীবনেও সামনে এগোতে পারবে। কারণ অতীতের পুরনো স্মৃতিগুলো মানুষকে খালি করে দেয়। সে রাত দিন ডিপ্রেশনে থাকে, শুধু সেই কথাই ভেবে কষ্ট পায় আর নিজেকে ধীরে ধীরে দুর্বল করে ফেলে। তোমাকে তোমার জীবনের প্রতিটি অধ্যায়ে প্রবেশ করতে হবে আর তাকে স্বাগত জানাতে হবে, কারণ তুমি এই দুনিয়ায় ঈশ্বরের বিশেষ সৃষ্টি।
রাত 12টা বাজে, নেগেটিভ শক্তি ঘুরে বেড়ায়। সারাদিন অনেক নেগেটিভ শক্তি চারপাশে থাকে, কিন্তু দুপুর 3টা থেকে 5টা পর্যন্ত সময়টা এমন একটা সময় যখন একটুও নেগেটিভ শক্তি থাকে না, পুরো পরিবেশটা দেবী শক্তিতে পরিপূর্ণ থাকে। আর যদি ঠিক ওই সময় তোর ঘুম বারবার ভাঙে, তাহলে এটা সাধারণ ব্যাপার ভাবা যাবে না। আমাদের বুঝতে হবে এটা দেবতাদের ইঙ্গিত, এটা পরমপিতা পরমেশ্বরের ইঙ্গিত যে তুই উঠে পড়, কারণ এইটাই সেই সময় যখন তুই কিছু বলবি আর তোর মনোকামনা পূরণ হয়ে যাবে। তুই এইভাবে রাত দিন আমার দরবারে আছিস, নাক ঘষে প্রার্থনা করে, আর যখন তা পূর্ণ হয় না তখন তুই আমাকে দোষ দে। কিন্তু আমি নিজেই তোকে তুলে ধরছি, আমি নিজেই তোকে সামলাচ্ছি আর বলছি তুই এখন প্রার্থনা কর। এইটাই সেই সময় যখন তোর প্রার্থনা পূরণ হতে পারে। তুই এমন সময় তুমি কি করো? ঘুমটা খুলে যায়, কিন্তু আবার ঘুমিয়ে পড়ে, ভয় পেতে শুরু করে, ঘাবড়াতে শুরু করে, ভাবতে থাকে কেন প্রতিদিন আমার সাথে এমন হয়, জ্যোতিষ বাবাদের দেখাতে শুরু করে। কিন্তু এর জন্য তোকে ভয় পেতে হবে না, এটা কোনো বিপদ ভাবতে হবে না। রাতে 3টা থেকে 5টার মধ্যে বারবার ঘুম ভাঙার সময় তোমার জন্য একটা বড় সুযোগ থাকে। যদি তুমি সেই সুযোগ হাতছাড়া করো, তাহলে তোমার মতো বোকা আর কেউ হবে না। জীবনে এতটুকু খেয়াল রাখা তো স্বাভাবিক কথা। ভগবানের কাছে একটা ডায়েরি আছে, আর তিনি সেই ডায়েরিতে তার প্রিয় ভক্তদের নাম লিখে রাখেন। এমন কিছু ভক্ত আছেন যারা তার খুব কাছের, আর তাদের ঘুম রাত 3টা থেকে 5টার মধ্যে ভাঙে। আর যদি তুমি এটা অনুভব করতে পারো, তাহলে তুমি ভগবানের সেই বিশেষ ডায়েরির কয়েকটা নামের মধ্যে একজন। ভাবো তো তুমি কত ভাগ্যবান, কিন্তু তুমি আখির কিভাবে জীবন কাটাও? যেমনই সকাল ওঠো তেমনি তার খারাপ কথা বলা, তার খারাপ করা, এগোতে গিয়ে তাকে ঠকানো, তাকে ফাঁকি দেওয়া, প্রতারণা করে টাকা কামানো। তাহলে তোমার কাজ কিভাবে হবে? আখির তোমরা কিভাবে ভগবানকে পাবে? কখনো কখনো এমনও হয় যে রাতেবেলা তোমার খুব ভয়ানক খারাপ স্বপ্ন আসে, আর সেই স্বপ্ন দেখে হঠাৎ তোমার ঘুম ভেঙে যায়। তুমি ঘড়িতে দেখো সময় প্রায় 5টা, আর হঠাৎ করে ভীত হয়ে যাও। সকালে দেখা স্বপ্ন সত্যি হয়, কিন্তু তুমি এই কথা থেকে অনভিজ্ঞ থাকো যে তোমাকে তোমার স্বপ্ন দেখানোর পেছনে ঈশ্বরের আরেকটা উদ্দেশ্য থাকে। যদি তোমাকে সেটা ভয়ঙ্কর স্বপ্ন দেখানো না হতো, তাহলে তোমার ঘুম কিভাবে খুলতো? তুমি জিনিসগুলোর গুরুত্ব বুঝতে শেখো আর অন্ধবিশ্বাসের পেছনে ছুটো বন্ধ করো। জীবনের প্রতিটা মোড়ে ঈশ্বর আমাদের জন্য কোনো না কোনো অলৌকিক কাজ করেন। আমাদের সেটা ভালো দিকটা দেখতে হবে। এই জগতে প্রতিটা মানুষ কারো না কারো খারাপ দিক খুঁজে বের করে। সামনে লাখ ভালো দিক রেখেও সে শুধু খারাপটাই দেখে। ঠিক তেমনি তুমিও জীবনে অনেক নেতিবাচক চিন্তা করো।
যদি হঠাৎ করে ভয়ের স্বপ্নের কারণে রাতে 3টা থেকে 5টার মধ্যে যদি ঘুম ভাঙে, তাহলে সেটা পজিটিভলি নিতে হবে। ভাবতে হবে ঈশ্বর আমাকে এইভাবে জাগিয়েছেন কারণ ঈশ্বর আমাকে জাগাতে চাচ্ছেন যেন আমাকে বলতে পারেন ওঠো। কারণ তন্ত্রগ্রন্থেও এই সময়টাকে জাগরণের সময় বলা হয়েছে। এমন একটা সময় যখন 2 মিনিটও জেগে ঈশ্বরের মন্ত্র জপ করলে ভাগ্য বদলে যায়, আত্মিক উন্নতি হয়, মানুষের অতীতের পাপ মুছে যায়, আর ভবিষ্যতে কি করতে হবে তার পথ দেখায়। এটাই সেই সময় যখন হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যায়, তখন বুঝবেন এটা পরমপিতা পরমেশ্বরের করুণা। অনেক তপস্বীরা বলেন কখনো না কখনো কারো আগের জন্মের কোনো পুণ্য তার ফল দিতে শুরু করে, আর সেটা তখনই হয় যখন আগের জন্মের পুণ্য সার্থক হয় এবং এই জন্মে ওই মানুষ অনেক কিছু অর্জন করে। তাই ঐশ্বরিক শক্তি তাকে ঘুম থেকে জাগিয়ে তোলে আর তার ভবিষ্যৎ গড়ে তোলে। আপনাকেও মন্ত্রের জপ অবশ্যই করতে হবে। একটা উপায় বলছি, এই উপায় করলে আপনারও লাভ হবে। আপনাকে কি করতে হবে? কাঠ ফুটো এবং লবঙ্গ যা শক্তিকে বিশুদ্ধ করে করতে যাচ্ছেন বা মাথা রেখে ঘুমাতে চান, এটা একদম দারুণ একটা উপায়। এটা অবশ্যই করবেন, কারণ কর্পূর নেতিবাচকতা দূর করে এবং আপনার কাছে ইতিবাচকতা নিয়ে আসে। তাই দিব্যি শক্তির আশীর্বাদ পাবেন আপনি সঙ্গে সঙ্গে। রাতে যদি ঘুম ভাঙে তাহলে বেশি সময় বাথরুমে থাকবেন না, তাড়াতাড়ি বিছানায় ফিরে এসে ভগবানের কাছে প্রার্থনা করবেন। চোখ খুলে 5 থেকে 10 মিনিট নিজের শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দেবেন। শ্বাসের গতি এবং ভগবানের মন্ত্রের উপর মনোযোগ দিন, এতে আপনার শরীর শান্ত হবে, মন তুমি হারাবে না, আর যা করতে চাও সেটা সহজেই করতে পারবে। সাথে সাথে যখনই তুমি ঘুমোতে যাবে হনুমান চালিসা পড়ে ঘুমোতে হবে, কারণ অনেকেই জীবনে ছোট ছোট ব্যাপারে ভয়ভীত হয়ে যায়। আজ যদি তাদের ঘুম ভাঙে আর চারপাশে অন্ধকার থাকে, তখন হঠাৎ করেই তারা ভয় কাঁপতে থাকে আর কম্বল মুড়িয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু আমাদের সাহসী হতে হবে। আমরা বাজরঙ্গবলের ভক্ত, আমরা কিভাবে ভয় পেতে পারি? তোমাকে নির্ভয় তোমার জীবন কাটাতে হবে, যা করতে হবে খোলাখুলি করতে হবে। আর সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে যে এই সময় বাধার নয়, সমস্যার নয়, ভয়ের কিছু নেই, ঘাবড়ানোরও নয়। এখন সময় এসেছে তোমার জীবনে চমক অনুভব করার। ভাবো তো, অনেক বছর ধরে তোমার কোনো কাজ আটকে ছিল, তুমি অনেক চেষ্টা করেছো কিন্তু কাজটা শেষই হচ্ছে না। অনেক বছর আগে তুমি কারো কাছে 100 টাকা ধার দিয়েছিলে, কিন্তু সেই মানুষটা বহুবার বলার পরেও তোমার টাকা ফেরত দেয়নি। প্রেম মহব্বতে তোমাকে কোনো কাজ করতে হবে বা কোনো ক্ষেত্রেই উন্নতি পেতে হবে, তাই এখন প্রতিদিন ভগবানের মন্দিরে যাওয়া হয়, কখনো এটা করা হয়, কখনো ওটা পূজা করাও হয়।
গুরুজির কাছে একবার কথা মেনে রাত 3 থেকে 5টার মধ্যে যখনও তুমি ঘুম থেকে ওঠো, সঙ্গে সঙ্গে বিছানায় বসে পড়ো। চোখ খুলে নাও, হাত জোড়া করে নাও, আর এখন শান্ত মনের সঙ্গে ওম নমঃ শিবায় বা ওম হাম হনুমন্তে নমঃ মন্ত্র জপ করো। 11 বার, 51 বার, 108 বার, যতবার ইচ্ছে। জপ শেষ হতেই সাথে সাথে তোমার সমস্যা ব্রহ্মাণ্ডকে জানিয়ে দাও। এই সময়টা এমন এক সময় যখন তোমার কাজ দ্রুত শুরু হবে। পরের সকাল থেকেই তোমার ফলাফল আসতে শুরু করবে, আর তুমি বলবে, গুরুজি আমার ভাগ্য বদলে দিয়েছেন। কারণ সাধারণত তো প্রতিদিনই আমার ঘুম ভাঙে, কিন্তু আমি এটা ছোটখাটো ব্যাপার ভাবছিলাম।
এর পেছনের বড় কারণটা আমার জানা ছিল না। কিন্তু আজ যখন তুমি কারণটা বুঝেছ, নিশ্চয়ই বুঝতে পেরেছ কতগুলো দিন তোমার জীবনের হাতছাড়া হয়ে গেছে। সেই দিনগুলো যখন তোমার ঘুম ভেঙেছিল এবং ঈশ্বর তোমাকে সুযোগ দিয়েছিল তুমি যা চাও সেটা পাওয়ার, কিন্তু অলসতা আর ভয়ে তুমি আবার ঘুমিয়ে পড়ে গেছিলে আর সেই সুযোগ হাতছাড়া করে দিলে। কিন্তু চিন্তা করো না, সুযোগ আবার আসবে, ঘুম আবার ভাঙবে, কিন্তু এবার জয় তোমারই হওয়া উচিত। যদি তোমারও ভিডিওটা ভালো লেগে থাকে তাই লাইক দিতে একদম ভুলো না, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটা প্রেস করে ফেলো।